আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চ্যাম্পিয়ন্স লিগ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো কালকে অনেকগুলো ম্যাচ হয়েছে, সেখানে ম্যানচেস্টার সিটি পিএসজির ম্যাচ হয়েছে। পিএসজি সেখানে 4-2 গোলে জয়লাভ করেছে এবং অন্যদিকে রিয়াল মাদ্রিদ 5-1 গোলে জয়লাভ করেছে। সেখানে রদ্রিগোর জোড়া গোল, এমবাপ্পের একটি গোল এবং ভিনিসিয়াসের জোড়া গোল। এবং সিরিয়াতে এসি ইন্টার মিলানের খেলা ছিল, সেখানে আমাদের আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজ এর একমাত্র গোলে জয়লাভ করেছে। এবং কালকে অ্যাথলেটিকো দে মাদ্রিদ জয়লাভ করেছে, আলভারেজ গোল করেছে, আমি ভিডিও দিতে পারিনি। তো চ্যাম্পিয়ন্স লিগ মানেই তো বাড়তি উত্তেজনা। ম্যাচটি যারাই বার্সেলোনা, দুঃখিত, পিএসজি এবং ম্যানচেস্টার সিটির খেলা দেখেছেন, এই খেলাটা দারুণ হয়েছিল। তবে রিয়াল মাদ্রিদের খেলাটা অনেক বেশি একতরফা ছিল। স্বাভাবিক সিংহে আর হরিণ লড়াই হলে তো সিংহ জিতবে, তাই না? তো বিষয়টা এমনই, সিংহ আর হরিণের লড়াই ছিল কালকে। খেলাটা দেখে মনে হয়েছে সিংহ এবং হরিণের লড়াই। তো বার্সেলোনা কালকে জয়লাভ করেছে, বার্সেলোনা 5-4 গোলে জয়লাভ করেছে এবং বার্সেলোনা 5-4 গোলে জয়লাভ করেছে। এবং সেখানে আমাদের আর্জেন্টাইন সাইলেন্ট কিলার কিন্তু ডিমারিয়ার বেনফিকা 5-4 গোলে হেরে গেছে। এটা অনেক বেশি দুঃখজনক। তো আমি একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে আর্জেন্টাইন প্লেয়াররা যে যে ক্লাবে থাকে আমি সেই সমস্ত ক্লাবকেই সাপোর্ট করি এবং পছন্দ করি এবং ভালোবাসি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।